গুড মর্নিং বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর। দেখো সূর্য ওঠেনি, মেঘ হয়ে আছে। সকাল থেকে বৃষ্টি পড়ছিল, সূর্য এখনও ওঠেনি। ওই যে সূর্যকে দেখা যাচ্ছে না। ওয়েদারটা দেখো, বিরক্তিকর বাজে ওয়েদার একটা। উফ, কি ঠান্ডা, কি ঠান্ডা। বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই শরীরটা। আজকে 25শে ডিসেম্বর, হাজব্যান্ড গেছে হাজব্যান্ডের ফিস্টে, আর আমি যাব একটা অন্য জায়গায়, আমি আর ছেলে যাব। তো কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব, আর বাড়িতে কারা কারা আসছে সেটাও শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো লাগবে আজকের ভিডিওটা, তো দেখতে থাকো। তো বন্ধুরা রেডি, বন্ধুরা দেখো রেডি, যাব। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে আমাকে বলো। এই শাড়িটা বের করা ছিল তাই পরে নিলাম। সো দেখো বন্ধুরা, বেরিয়ে চলে এসেছি, এবার টোটোতে উঠে পড়েছি। আর আমার দিদি আসছে, দিদি অনেকবার করে ফোন করছে কোথায় কোথায়। আমার একটু বেরোতে দেরি হয়ে গেল, কারণ আমার ছেলে একটু ক্রিকেট খেলছিল, তো সেখান থেকে ছেলের আসতে একটু দেরি হয়ে গেছে, তাই আমি বেরিয়ে পড়ে গেছিলাম, কিন্তু ছেলের বেরোতে একটু দেরি হলো, স্নান টান করে বেরোলো, দেরি হয়ে গেছে। আর দিদি তো শুধু ফোনের উপরেই ফোন করে যাচ্ছে করে যাচ্ছে। দিদি এসছে 12টার দিকে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, মোটামুটি টোটোয় উঠে পড়েছি। আমাদের যেতে 15 মিনিট সময় লাগবে। সেটা দিদিকে ফোনে আবার বলে দিলাম যে আমরা গাড়িতে উঠে পড়েছি, যাচ্ছি। তো আমরা আজকে যাচ্ছি 25শে ডিসেম্বরে, বাড়িতে রান্না করব না, আজকে যাচ্ছি একটা রেস্টুরেন্টে খেতে। এটা আমাদের মার্কেট বাজারে নতুন হয়েছে, নতুন মানে অনেক দিন হয়েছে, আমি কোনো দিন আসিনি। আমার দিদি একবার এসেছিলো, দিদি আমাকে বলল যে এই রেস্টুরেন্টটা হয়েছে, তো তাই জন্য ফার্স্ট টাইমই এলাম ছেলেকে নিয়ে। দিদি এসছে, দিদির মেয়ে এসছে, দিদির ঝিয়ারি এসছে।
তো এই যে রেস্টুরেন্টে পৌঁছে গেছি। দিদি তো প্রচুর রেগে গিয়েছিলো আমার আসতে দেরি হচ্ছে বলে। তো যাই হোক, মোটামুটি ঢুকে গেছি। বেশ বড় রেস্টুরেন্টটা আর খুব সুন্দর সাজানো। এখানেই আমরা আজকে লাঞ্চ করব দুপুরের। তো এই দেখো পুরো ফাঁকা, ওই পাশে শুধু কয়েকজন বসে আছে আর প্রচুর বক্স বাজছে এই রেস্টুরেন্টে, তাই জন্য আমি মানে সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েসটা দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকের বেশি বড় ভিডিও নয়, কারণ দিদিদের সঙ্গে কথা বলতে বলতে আর খাওয়ার অর্ডার দিয়ে মানে বেশ আনন্দ করতে করতে আমি ভিডিও করতে ভুলে গেছি। তো কিছু ফটোশ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই ফটোগুলো জানিও, আর কী কী খাবার অর্ডার করেছি সেটাও তোমাদের দেখাবো। তো আমাদের দেখো একটু সময় লেগেছিলো খাবারটা বানিয়ে দিয়ে দেবে তো, তো একটু সময় লেগেছিলো। তারপরে জাস্ট দিয়ে গেল প্লেট। তারপরে এই যে আমরা অর্ডার করেছিলাম পোলাও, basanti pulao, chicken Manchurian, আর হচ্ছে আরেকটা কি চিলি চিকেন, বাটার চিকেন, আর হচ্ছে ওই লেমন জুস আর তোমার জুস, ওই কী বলে একটা, আমার ঠিক খেয়াল পড়ছে না। এইগুলো মোটামুটি দু রকমের কোল্ডে মানে জুস অর্ডার দেওয়া হয়েছিল। সেইগুলো আমার ঠিক নামটা মনে পড়ছে না, তাই তোমাদের বলতে পারছি না। একটা লেমনের অর্ডার দেওয়া হয়েছিল, আর একটা ওই ফ্রুটের কী একটা জুস অর্ডার দেওয়া হয়েছিল। তো সেটা 3 গ্লাস অর্ডার দেওয়া হয়েছিল। মানে প্রচুর দাম এগুলোর। এই যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের বেশ 25শে ডিসেম্বরটা বেশ ভালোই কাটলো। আর হাজব্যান্ড তো চলে গেছে ফিস্টে, আর আমাদের বাড়িতে একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখানে যাইনি, দিদিরা আসবে বলে। তো এখানেই চলে এলাম। এই দেখো খাবার টাবার সবার শেষ, আমরা সবাই উঠে পড়েছি, সবার প্লেট ফাঁকা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো তারপরে আরও কিছু ফটো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। এই দেখো আমরা তারপরে আবার চলে যাচ্ছি, আমার বাড়িতে যাচ্ছি আমি, দিদি আমার বাড়িতে যাবে, থাকবে। আর মানে আগামীকাল একটা জায়গায় ঘুরতে যাব, তাই জন্য দিদিকে ডেকেছিলাম। দিদি, দিদির মেয়ে, দিদির জায়ের মেয়ে এসছে, আর আমরা যাব সবাই মিলে ঘুরতে। তো কোথায় যাব সেই ভ্লগও আসবে পরের দিন। এটা 25শে ডিসেম্বরের ভিডিও, তোমরা যখন দেখছো এটা 1 জানুয়ারিতে এই ভিডিওটা দেখছো। তো কেউ কিছু মনে করো না, কারণ দিদিরা কয়েকদিন বাড়িতে ছিল, তাই জন্য ভিডিও একেবারেই দিতে পারিনি, শ্যুট করতেও পারিনি। তো পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। দেখো এবার ওই রেস্টুরেন্টে তোলা কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।